ঢাকা মেডিকেলের বার্ন ইউনিট, সেটা ছিল সেই কুখ্যাত, সেই পেশিবাদী, সেই ঘসেটি বেগম শেখ হাসিনার নামে বার্ন ইউনিট। পাঁচই আগস্টের সেই গণ অভ্যুত্থানের স্পিরিট সেটাকে মুছে দিয়েছে। আমরা প্রত্যাশা করছি সেখানে ভাসানী বার্ন ইউনিট স্থাপন করার জন্য। ইতিমধ্যে ভাসানীর বিভিন্ন জায়গা থেকে, স্থাপনা থেকে যারা নাম মুছে দিয়েছেন, আমরা প্রত্যাশা করছি, আমরা প্রত্যাশা করছি জাতিরকে, জাতির পিতাকে, সন্তানরা যদি তার পিতাকে মনে না করে, সম্মান না করে, সে নিঃসন্দেহে জারজ। আমরা সে জাতি তৈরি করতে চাই না। আমরা চাই মাওলানা আব্দুল হামিদ খানের যে ত্যাগ, তার যে শ্রম, মেধার প্রজ্ঞা মননে এই সুশীল সুখী সমৃদ্ধ বাংলাদেশ দেখতে চেয়েছিলেন, আমরা সেটা বাস্তবায়ন করতে এই অন্তর্বর্তী সরকারকে আমরা অনুরোধ করছি, হাত জোর করছি, এর ব্যতিরেকে বাংলার মানুষ দ্বিতীয় কোনো শব্দ দেখতে চায় না। ইতিমধ্যে আমরা দেখেছি সেই যুব উপদেষ্টা আসিফ, এমনকি মাহমুদ পর্যন্ত তারা বলেছেন founding father or founding leader. আমরা বলতে চাই মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীকে ফাউন্ডার লিডার হিসাবে পবিত্র করতে হবে। আমরা বলতে চাই যেখানে দাঁড়িয়ে এখন সমাবেশ হচ্ছে, এই ভাষা আন্দোলন সংগ্রাম সর্বদলীয় সংগ্রাম পরিষদের আহ্বায়ক ছিলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। প্রথম আলো ডেইলি স্টারের প্রেসক্রিপশনের উপদেষ্টা তৈরি করার জন্য রক্ত দেয়নি। এই গণঅভ্যুত্থানের স্পিরিটের সাথে যদি বেইমানি করতে চান, মনে রাখবেন পাঁচই আগস্টে দুপুরবেলা রান্না হয়েছিল সেই গণভবনে। দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, সে খাবার খেতে পারেননি। এই গণ অভ্যুত্থানের সাথে বেইমানি করলে, গণ অভ্যুত্থানের স্পিরিটের সাথে মুনাফেকি করলে এদেশের জনগণ কখনো ছাড় দিবে না। আজকের অন্তর্বর্তীকালীন সরকার দু হাজারের লাশের উপর দিয়ে প্রতিষ্ঠিত হয়েছে। কোনো কালক্ষেপণার এক সেকেন্ড সময় হাতে নেই। আপনাদের আর কোনো সময় দিতে চাই না। আমরা চাই এদেশের গণমানুষের চোখের ভাষা বুঝবেন, এদেশের মানুষের রক্তের সাথে বেইমানি করা যাবে না। আজকে মুজিববাদ আদর্শের কোন উপদেষ্টা এই গণ অভ্যুত্থানের সাথে পরিপন্থী, গণ অভ্যুত্থান স্পিরিটের সাথে যায় না, এদেশের মানুষের রক্ত দেয় না বা ভারতের দাবিদারি করার জন্য কখনো তিনি ক্ষমতার আশাবাদী করেননি। সেই মানুষটি আপনারা দেখেছেন বাংলাদেশের এবং একজন অবিসংবাদিত নেতা। আজকে যেই মানুষটির জন্ম না হলে লাল সবুজের পতাকা পেতাম না, যেই মানুষটির জন্ম না হলে আমরা ভাষা আন্দোলন ভাষা পেতাম না, আজকে যে ভাষায় কথা বলছি সেই মানুষটিকে ইতিহাস থেকে ইতিহাস আগামী প্রজন্মের কাছে তুলে দিতে চাইনি পেশিবাদী সেই স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার। ইতিহাসের কি নির্মম প্রতি পরিহাস, আজকে সেই সরকারটি ইতিহাস থেকে মুছে যাচ্ছে।
আমরা বলতে চাই, ভারতকে আস্থায় রেখে যারা রাজনীতি করতে চান, বাংলাদেশের মসনদে যেতে চান, হুঁশিয়ার করে বলতে চাই, সাম্রাজ্যের আর বিরুদ্ধে যিনি অমৃত্যু সংগ্রাম করেছেন তিনি মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী। তার আদর্শের কর্মী হিসাবে বাংলার জমিনে যারা ভারতকে আস্থায় রেখে ভারতের সাথে সঙ্গে দিয়ে রাজনীতি করতে চান, বাংলার মাটিতে হবে না। আমরা হুঁশিয়ার করে দিতে চাই, পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের রক্তের সাথে বেইমানি করা যাবে না, ভারতকে আস্থায় রেখে কোনো রাজনীতি করা যাবে না, আমরা কখনো সেটা হতে দিব না।